হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম ঝাল সুজি। প্রথমে সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর, বিনস, আলু, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, আর বাড়িতে একটু কর্ন ছিল সেটাও দিয়েছিলাম। প্রথমে সুজিটা একটুখানি শুকনো খোলাতে ভেজে নিলে ভালো হয়, তাতে সুজিগুলো জড়িয়ে যায় না। প্রথমে একটুখানি আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর তার সাথে দিয়েছিলাম জিরে, একটুখানি সর্ষের ফোড়ন আর পাঁচ ফোড়নের মানে কালো জিরেগুলো, সেগুলো অল্প দিয়েছিলাম। দিয়ে তারপর আলু, ফুলকপি, বিনস, গাজর এগুলো এক এক করে দিয়ে দিয়েছিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করবো একটুখানি নুন আর হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ হলুদ দিলেই হবে, একটু সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় আর ভাজা ভাজা হয় তার জন্যই আমি সামান্য হলুদ অ্যাড করেছিলাম। তারপর এতে কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম থাকলেও দিতে পারো তোমরা, আর কর্নগুলো দিয়ে দিয়েছিলাম। কর্নটা দিয়ে বেশ ভালোই খেতে হয়েছিল। তো টমেটো, পেঁয়াজ ওগুলো কেটে রাখা, লঙ্কা কুচো এগুলো সব দিয়ে দিলাম লাস্টে। দিয়ে ভালো করে একটুখানি ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর যে ভেজে রাখা শুকনো খোলাতে সুজিটা রাখা ছিল, ওই সুজিটা তার সাথে অ্যাড করে নিতে হবে। তো এই টিফিনটা তোমরা সন্ধ্যেবেলাও স্ন্যাক্স হিসেবে খেতে পারো বা সকালে তোমরা ব্রেকফাস্টেও খেতে পারো। আর এর সাথে একটুখানি সামান্য চিনি অ্যাড করলে তো খুবই ভালো খেতে হয়। তো সুজিটা আমি এবার দিয়ে দেবো, এগুলো ভাজা হয়ে গেছে। তো সুজিটা দেওয়ার পর একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে। এতে বেশি জল দিলে সুজিটা বেশি মানে ঘেঁটে যেতে পারে বা গলে গলে যাবে, তাতে সুজিটা ঝুরঝুরে হবে না। তো এই হালকা হালকা জল দিয়ে জলটাকে অ্যাড করলে এটা খেতে বেশি টেস্ট হবে। আমি যেমন অল্প অল্প জল দিচ্ছিলাম, দিতে দিতে নাড়তে হবে, নেড়ে তারপর সুজিটা একটু ঝুরঝুরে টাইপের হবে। তো এই এরকম প্রসেসে করলে ঝাল সুজি খুবই খেতে ভালো লাগে। আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম লাস্টে। আর ওই যে পাতিলেবুটা এক টুকরো কেটে রেখেছিলাম, একদম ফ্লেমটা বন্ধ করে সেটা ছড়িয়ে দিতে হবে। ওকে, টাটা, বাই। কেমন লাগলো?